নমস্কার বন্ধুরা, 31শে ডিসেম্বর 2023 বছরের শেষ দিনে husband এর অফিসের ফ্যামিলি পিকনিকে দারুণ সময় কাটালাম। প্রার্থনা করি আমরা সবাই যেন ভালো মন্দ নিয়ে নতুন বছর আবারও আনন্দে কাটাতে পারি। সবাইকে জানাই নতুন বছরের শুভেচ্ছা, অভিনন্দন ও ভালোবাসা।
আমাদের এই পিকনিকটা বারুইপুরের বারুলিতে অরুণদার বাগান বাড়িতে হয়েছিল। আমরা যাদবপুর থেকে অটো নিয়ে গড়িয়া বাস স্ট্যান্ডে চলে এলাম। সেখান থেকে গড়িয়া বারুইপুরের অটো ধরে বেনেরচণ্ডীতে পৌঁছালাম প্রথমে। আবার সেখান থেকে টোটো নিয়ে আমরা পৌঁছে গেলাম অরুণদার বাগান বাড়ি। তোমরা চাইলে ট্রেনে করে বারুইপুর স্টেশনে নেমে অটো করে বেনেরচণ্ডী স্টপেজে এসে পৌঁছলে সেখান থেকে টোটো নিয়ে তোমরাও অরুণদার বাগান বাড়ি পৌঁছে যেতে পারবে।
আমি ভিডিও শেষে ডিরেকশান আর কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেব, তোমরা চাইলে যোগাযোগ করে এখানে পিকনিক করতে আসতে পারো, তোমাদেরও ভালো লাগবে জায়গাটা। আমি ভিডিও শেষে দিয়ে দেব তোমাদেরকে। এবার আমরা ফাল্গুনী কুঞ্জ বাড়ির কাছে চলে এসেছি, আমরা ভেতরের দিকে যাব। এই যে ফাল্গুনী কুঞ্জ বাড়িটার নাম, আর এর উল্টো দিকে বিপত্তারিণী চণ্ডী বাড়ি। এটা একজনের বাড়ির বিপত্তারিণী মায়ের মন্দির। এর সামনেই আমাদের টোটো এসে দাঁড়ালো, এখান থেকেই আমরা এখন ভেতরে ঢুকছি। এই জায়গাটাই অরুণদার বাগান বাড়ি। এই বাড়িটার নাম, আসল নাম ফাল্গুনী কুঞ্জ। যেহেতু এই বাড়িটার দেখাশোনা করেন অরুণদা, তাই তার নামেই এই বাড়িটার নাম হয়ে গেছে অরুণদার বাগান বাড়ি। এই অরুণদার কন্ট্যাক্ট নাম্বার আর ডিরেকশান আমি ভিডিও শেষে দিয়ে দেব, তোমরা চাইলে যোগাযোগ করতে পারো।
এই জায়গাটাই অরুণদার বাগান বাড়ি। এই যে বাড়িটা দেখছো, এটাই সেই অরুণদার বড় বাগান বাড়ি। আমরা এই বাড়ির ভেতরটাও ঢুকবো, তবে তার সামনে যে বড় মাঠ, চারপাশে এত গাছপালা, খুব সুন্দর জায়গাটা।
এই বাড়ির সাথে লাগোয়া একটা পুকুর ঘাট আছে, আমরা দেখতে পেলাম। তো সেখানে দেখলাম জল আছে, মাছও আছে, দেখলাম কাছে গিয়ে।
এবার আমরা বাড়ির ভেতরে ঢুকছি। এই দেখো বাড়ির ভেতরের দৃশ্য। এবার আমরা ওপরে উঠছি, ওপরের ঘরগুলো তোমাদেরকে দেখাচ্ছি। এবার তোমাদের ব্যালকনির সামনেটা দেখাবো। এই দেখো ব্যালকনি দিয়ে সামনের দিকটা দেখাচ্ছি। এবার আমরা ছাদে যাচ্ছি। এই দেখো এবার ছাদে চলে এলাম। এই ওপর থেকে পুরো দৃশ্যটা তোমাদের দেখালাম। এবার তোমাদের দেখাচ্ছি বিপত্তারিণী চণ্ডীবাড়ি, যেখানে আমাদের টোটোটা এসে থেমেছিল সেই জায়গায় আমরা বাইরে বেরিয়ে এসে এই বিপত্তারিণী চণ্ডী মন্দিরের কাছে আসলাম।
এরপরেই আমাদের পিকনিক শুরু হলো। ধীরে ধীরে পিকনিকে সমস্ত মেম্বাররা আসতে শুরু করলো। আস্তে আস্তে বেশ জমজমাট হতে শুরু করলো। আমরা সবাই মিলে একসাথে ব্রেকফাস্ট করলাম, তারপরে পকোড়া স্ন্যাক্স খাওয়া হলো, তারপরে সবাই মিলে গান বাজনা আনন্দ অনেক কিছু করলাম, একসাথে খেলা হলো, ছেলেমেয়েরা অনেক ছোটাছুটি করলো, তারা নিজেদের মতন কতটা সময় কাটালো।
আরে এগো। এসো।
যেতে হয় দৌড়ে দৌড়ে মাথায় খেয়াল থাকে, খেয়াল ধরতে হবে, ব্যাকওয়ার্ড যাওয়া যাবে না।
ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক, একটা কমেন্ট আর শেয়ার করে দিও। আর আমার চ্যানেলটা যদি ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।